পঞ্চাশ দিন।
Hello guys, welcome back to my channel Ankita bong Ayush.
Hello guys, welcome back to my channel Ankita bong Ayush.
তো তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো? ভালো।
আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তা ফাইনালি ফাইনাল exam শেষ।
সকাল ফাইনালি ফাইনাল exam শেষ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, ঘুরতে যেতে হবে।
হ্যাঁ, তা আচ্ছা বাবা, আছো।
কিন্তু ছেলের তো exam এখনো শেষ হয়নি, তাই ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে ওখানে যাবে। তা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে।
সার্টিফিকেটটা ভালো করে তো।
লুচি আর ঘুগনি খাওয়া হবে সকালে। আর মা কি করছে দেখো, সকালবেলা জামাইয়ের জন্য স্পেশাল চাল মাখা হচ্ছে নবান্ন।
মামি কি করছো?
দাঁড়িয়ে আছে।
এই যে লুচি বেলবো।
আদিত্য কি করে? আদিত্য
ডান্স।
ও মা কি এখন বাবার খাবার গোছাচ্ছ?
দুখানা প্যান্ট করে পাচ্ছিলাম, দুখানা প্যান্ট।
হ্যাঁ,
হিসি করাচ্ছে দাদা,
হ্যাঁ, দুবার করানো।
বাবা ওই যে ওই যে আরেকজন বেশি করে যাচ্ছে।
ও ধরলেই হিসি করলেই।
দুবার করে, দুবার করে,
আর বোতল থাকলে তো কোনো ঝামেলাই নেই, বোতলটা ধরবা সঙ্গে সঙ্গে করে দেবে।
দুবার করেছিস, তাই তো? কবার করেছিস?
বেল পড়া বেল পড়াবো
কবার করেছিস না?
না,
কবার করেছিস? কবার টয়লেট কবার করেছিস?
অদিটু সুন্দর করে তাকাও, সুন্দর করে তাকাও।
পুরো ঠান্ডা লেগেছে খুব আবার।
কবার করেছিস? ওটা আবার আরেকবার। ইয়া!
জুতোটা, ও বাবা, ওর পা থেকে জুতোটা খুলে দাও।
না না, ঠান্ডা নেই।
না, আমাদের ঠান্ডা ভীষণ ঠান্ডা।
বাবা ডিম খাবা? ডিম
দেখি,
ডিম ডিম খাবা? ডিম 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 খাবা? ডিম ডিম নিয়ে যাবে, ডিম।
চল।
বাবা কি বলে ডিম?
পিসার দাঁত তো নড়ে না।
বাবাটা নিয়ে আসো।
হুম,
ডিম খাবো, ডিম।
তুই ও খাটে ওঠো, এই খাটে তো ঘুমান, এখানে
চল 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 চল, বেরিয়ে করে আসি, চল চল।
হাই।
দোকানে যায়, দোকানে যা, দোকান থেকে ঘুরে আয়, দোকান থেকে ঘুরে যা, যা দোকানে যাই, যা দোকান থেকে ঘুরে আয়।
আদিত্য আদিত্য কি করছে?
ওই ওই দিদিকে নিয়ে যা।
তুমি গেটে বসো, বসো। ও মাছটা ওখানে দিয়ে
স্যার দিয়ে আসছি। গাইজ, আমরা অনুষ্কার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। যেহেতু অনুষ্কার বার্থডেতে আমাদের আমরা কোনো কেক ফেক কাটিনি, তাই অনুষ্কার বার্থডের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান প্ল্যান করা হয়েছে। তা তোমাদের আমি দেখাচ্ছি। তা অনুষ্কা এখন চলে আসবে, হয়তো দেড়টা বাজে, ওর স্কুল ছুটি হয়ে গেছে। তো তুমি সবাই দেখতে থাকো। এই দেখো, এখানে কেকটা রেখেছি, কেকটা রয়েছে
না,
মেকআপ কেক।
কেক আছে আগে থেকে বলবি না।
এই দেখে যা।
আস্তে আস্তে তো
এই মেকআপ এই তাই তো এই
এই আস্তে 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 তোলো।
দাঁড়াও,
কার কেউ মনে হয় রাস্তা রেখে রেখে গেছিল নাকি?
মা ভুল করে গেছে।
হ্যাঁ? এ মা, তোর নাম অনুষ্কা।
এই তোর নামই তো লেখা।
এই দেখো ইয়ার্কি মেরো না।
আরে ইয়ার কি না, অনুষ্কা নামে কেমন হয় কে তোর জন্মদিন নাকি এখন?
এই দেখ দেখ কার কেক।
দেখ তো রাস্তা কেউ রেখে গেছে নাকি?
কে দিল কে? এই প্লিজ ইয়ার্কি মেরো না, বাড়ির
এই এই যা কে কেক রেখে গেছে দেখো সত্যি। ওই কেকটা ভুল করে রেখে গেছে।
কে দিল?
আমি তো ভাবছি কে রেখে গেছে।
এই অনুষ্কা কোথায় গেলি তুই?
লোকে ডাকছে বলে কার কে, কার কে?
দেখ তো ওনার মাটারে জিজ্ঞেস করে দেখ তো কেউ ভুল করে রেখে গেছে নাকি।
ও কে?
দিদি ভাই কাজ আমি বিশ্বাস করবো না।
আরে আমি করিনি।
আরে ইয়ার্কি মারো না তো, এই ভাই সুন্দর করে
ওইটা লেটারটা পড়, পড়ে দেখ।
আরে নিশ্চয়ই তোকে কেউ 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 কিছু ই করেছে
দেখ তো লেটারটা পড়ে দেখ কি লেখা
গিফট
দেখ।
আছে।
করেছে মনে হয় কেউ।
হুম, ভালো করে পড়।
পড়, এটা পড়।
অহনারা দিয়েছে নাকি দেখ। না না আমার জন্য, জানি না, কিন্তু দিলেও তো দিতে পারে।
অহনা দিয়েছে?
কিন্তু এক মিনিট, ওটা আমার জন্য, ঠিক আছে, ওটা আমার থাক।
কার কোনটা তোর জন্য?
হ্যাঁ কি দিয়ে দিয়ে গেছে, দিয়ে গেছে, তাতে কি হয়েছে?
এটা অন্য কোনো অনুষ্ঠানের মধ্যে কারো তাই রেখে যাচ্ছে।
আরে পেটারে পড়লেই তো বেরিয়ে যায়, লেটারটা তোর সঙ্গেই ছিল।
ফিফটি ওয়াজ Your birthday, আমার তো বার্থডে পঁচিশ তারিখেই। আর কারে বলছো?
তা আস্তে আস্তে পড়।
এই তোমরা মিথ্যা তো বলবা না, বিশ্বাস হচ্ছে না।
না না, আমি কথা বলছি না, ফাওয়া কথা বলবি না অনুষ্কা, তুই ফাওয়া কথা বলবি না।
I know it's too late but I some gift, আমার জন্য গিফট রেখে গেছে।
তুই তো পড়াশোনা জানিস, তুই দেখ।
I hope you like it. এই বার্থডে টু।
কি করলি এটা?
আমি দাঁড়াও এক
নিচে কারোর নাম আছে?
আর কথা পড়তে পারছিস না তুই, পড়তে
নিচে কারণ আমি বানানোকে কানবে না, কেউ বানানোকে কানবে না।
আরে বাবা, মনে হয় কারোর নামও অনুষ্কা, সেটাই তো হতেই পারে, হতেই পারে।
তা পঁচিশ তারিখ তারও জন্মদিন, পঁচিশ তারিখ।
হুম, ঠিক আছে।
Happy birthday, happy birthday.
তুই কথা কম বল,
Hi dear, you don't know me but I know you. Hello প্রিয়, আমি তুমি আমাকে চিনবে না কিন্তু আমি তোমাকে চিনি। কে রে অনুষ্কা?
তুই শোন না কথাটা শোন।
কে কে?
কে ওর? হ্যাঁ কে ও?
প্রিয় বলছে।
ওকে চেনে না, ভালো করে শোন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন। Your name is Anushka, you live in Habra Sreepur. তোমার নাম অনুষ্কা, তুমি হাবড়া শ্রীপুরে থাকো।
তুই তোর নাম
If you are your father's first daughter, তুমি তোমার বাবার প্রথম মেয়ে।
ঠিক ঠিক, সবই ঠিক
Your your mother name is Dipa Saha. তোমার মায়ের নাম দীপা সাহা। It is correct? এটা কি ঠিক?
ঠিক। তোর মানে অনুষ্কা, এই অনুষ্কা বলছি, দীপা।
হ্যাঁ এই দীপাশা, হ্যাঁ
দাঁড়া তারপরে তারপরে last
কে এটা?
চুপ কর চুপ কর চুপ কর,
দাঁড়া না,
last November last November twenty four was your birthday.
মুখ দিয়ে আয়। তোর টোয়েন্টি ফাইভ বার্থডে।
গত গত পঁচিশে নভেম্বর তোমার বার্থডে ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল।
I know it's too late but I bought some gift for you. আমি জানি অনেক দেরি হয়ে গেছে কিন্তু আমি তোমার জন্য কিছু গিফট কিনেছি। I hope you like it. আমি আশা করি তোমার এটা ভালো লাগবে। Happy birthday to the cutest girl, cutest girl, cutest girl Anushka.
কি লেখা দেখি একটু পড়ানো। Cutest girl, বাবা অনুষ্কা কে রে?
তো ওরা কেউ কেউ দেবে না, কারণ মাথা খারাপ আছে, তাকে কেন দিয়ে আসবো?
পিসি তো ডাকছে কিন্তু।
কেকটা সত্যি সত্যি ভালোই লাগছে বল, হেভি হয়েছে কেকটা,
হেভি তো কেকটা।
মেকআপ
দাঁড়াও,
হেভি হয়েছে। দাঁড়া দাঁড়া, অনুষ্কা পছন্দ হয়েছে
ওকে তো পড়ে যাবে,
প্রচন্ড পছন্দ হচ্ছে, কিন্তু কার এত টাকা খরচা করে আমার জন্য কে দেবে?
তো, কিন্তু কে দিল আমি তো সেটাই বুঝতে পারছি না।
তোমরাই দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ, আমার খেয়ে কাজ নেই তো। তোর কি এখন অনুষ্কা, তোর কি এখন বার্থডে?
মাথায় বুদ্ধি আছে।
তোর কি আমি কেক দেবো?
সে কথাটা ঠিকই বলে, এত টাকা খরচা করে কে দেবে?
যে করেছে করেছে, এটা কেউ ধরবে না। যাও
হ্যাঁ,
কেউ ধরবে না, আমরা খাবো
যাও, এটা আমার,
কেউ
না,
কেউ ধরবে না।
ধরবে না? তা কার ভাড়া দাও।
এ কি তোমরা দিয়েছো নাকি? তোমরা তো বলে যাচ্ছ আমি দিইনি, তাহলে আমি খাবো না, খাবো না।
তার জন্য আমরা খাবো না।
ও একা খাবে, কি অবস্থা?
এখানে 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 এখানে
পড়ে গেলে শেষ।
এই
পরিষ্কার লেখা লেখা রয়েছে।
কি ভেঙে দিল আমার ব্যবসা, বেশ ভেঙে গেছে।
না, এটা আমাকে আমাকে বলেছে, সরো, আমি আমি খাবো, এটা আমার, এটা আমার।
কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় অনুষ্কা ছাড়। এটা পাড়ার লোক কে না কে দিয়েছে, কে এর মধ্যে কি না কি মিশানো আছে, না দরকারই নেই ঘরে।
না থাক না।
ছাড়,
এ কেন
আরে আর কি মারছো, তোমরাই দিয়েছো, তোমরাই
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
ছাড়, যা ঘরে
দিয়েছো,
চল যা মামা চেঞ্জ কর যা,
যা, আগে ড্রেস চেঞ্জ করে যা, যা ড্রেস চেঞ্জ।
ড্রেস চেঞ্জ কর,
তোমরাই দিয়েছো, তোমরা কি মিশাবা?
আমরা কাটবো ওখানে, যে দেয় দিক, চল যা কাটবো।
তুই কেটে দে, কেটে দে, কেটে দে,
আরে দাঁড়াও না,
ও ড্রেস পরেই কাটবে। দাঁড়া,
এই পর্দাটা খোলো তো মামি, ঘরে।
কেটে দে, কেটে দে, ওখানে কেটে দে।
হ্যাঁ কাটবো, আসো আসো।
উলু দে, উলু দে, উলু দে।
উলু দেবে কেক কাটতে, উলু দেবে। দাদা দিদা আসুক, দিদা আসুক,
হ্যাপি বার্থডে।
ও দিদা,
আই মামা আসুক, তারপরে তোর মামা আসুক।
তোমরাই করেছো।
আই না, তোর মামা আসুক।
না আরে আমরা করিনি, যেটা সত্যি সেটাই বলছি তোকে।
এখন এখানে মামা আসুক একসাথে
হ্যাঁ
মামা আসুক তাহলে।
আমি বাবাটা ফটোতে পাঠাবো, বাবা বলবো কাকে পাঠিয়েছে এটা?
দাঁড়া দাঁড়া, ফটো তুলে কেকটা পড়ে যাবে তো, দাঁড়া।
আর কাউকে কি দেখে জিজ্ঞেস করা না?
পিসিকে এনেছে, তাই এতই করার কি হয়েছে?
পিসি এনেছে, আমি দেখেই বুঝেছি। আমার কি আর কি বললাম,
তোর রিয়াকশনটা কেমন ছিল?
না তুই তুই কতটা শখ
হ্যাঁ তুই কেমন, তোর তোর তুই কতটা,
কতটা খুশি হয়েছিস বলবি তো?
বল, এটা এটা কেমন লাগলো পেপারটা?
অনেক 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 দারুণ। আমি বলেছি
এটা কে লিখেছে সেটা বুঝতে পারছি না, দিদিভাইয়ের হাতে লেখা। হ্যাঁ
ওই করেছে, আমি জানতাম, তাই জন্য আরো বলে যাচ্ছি তুই করেছিস, তুই করেছিস।
হ্যাপি হ্যাপি তো? তা thank you বলেছিস?
happy কতটা
Thank you, thank you, অনেক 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 happy.
তোর পিসাকে thank you ball.
Ball?
Thank you Misha,
তোর ফোনটা দে আমার।
নে এবার কেকটা কাটাও।
বাবা কে না না কেকটা নিয়ে ও পাগল হয়ে
thank you Mishi.
হ্যাঁ ওর মাথা খারাপ।
যাচ্ছে, ও ভাবছে
ও সারা পাড়ার লোক ডেকে আনছে কেকটা খেয়ে
আর কেকে দেখেছিস মেকআপ তুই পছন্দ করিস, তাই জন্য পিসি মেকআপ
কেকটা কে এনেছে, কে এনেছে।
ও কি সুন্দর,
দিয়েছে।
দেখ এই দেখ, ড্রেস দিলে তো তোর ড্রেস তো নষ্ট হয়ে যাবে।
জল
এইটাই ভালো করেছে।
জয়, এটাকে রাখ, এটাকে যত্ন করে রাখবি।
এইটা পেটে গেলে
ওটা ভাঁজ করার জন্য দিইনি।
হ্যাঁ ওই মামা আসুক তারপর কাটা হবে, দাদা আসুক, দাদা আসুক তারপরে।
ফ্রিজে থাক, ফ্রিজে। বাবার টাকা
লাউ দেখা যাচ্ছে
যাক,
তা আমরা সারপ্রাইজ দেবো কাউকে, তোমাদেরও বলা হয়নি। অনুষ্কার জন্য তো সারপ্রাইজ ছিল, বাট আমি শুধু ওর রিয়াকশনটা দেখে অবাক।
ও পাড়ার লোক ডেকে নিয়ে আসছে, কে রাখলো তা? ওর মনটা খুব সরল তো, তাই ও ভাবছে কার না কার কে।
এখন দোকান বন্ধ।
না, সত্যি হ্যাঁ।
হ্যাঁ হাসি আর ধরছে না।
মটন রান্না করছিলাম।
মটন মটন বাবা, কড়াইয়ে হাতা খুঁটি।
বাবা,
এই যে মটন কে খাবে?
কে কে খাবা? লাল লাল ঝাল ঝাল মটন কষা, চলে আসো।
মা রান্না করছে। মা আজকে আরো কিছু করেছে। কই মা, চাল বাটাটা কোথায়?
সেই যে
চাল বাটাটা কোথায় মা?
বাবা, দাঁড়া, শাড়িটা গায়ে ছিনি।
এই যে চাল বাটা হয়েছে নবান্ন, এবার টেস্ট করা হবে। আর এদিকে মটন হচ্ছে।
এই আমি আমি খাবো।
মোচার ঘন্ট ডাল,
অনুষ্কা ড্রেস চেঞ্জ হয়নি, প্যান্ট এখনো খোলা হয়নি।
না না, এটাই করবো তো। আর
রান্নাগুলো দেখাও। ডাল,
ও ডাল রান্না হয়েছে, এদিকে মোচা ঘন্ট আর চাটনি, কটকটে ভাত আছে।
এই যে এদিকে এদিকে মোচার ঘন্ট হয়েছে, এখনো হবে পাঁপড় ভাজা, মুরগির মাংস।
খাই একটু দাও।
ওই তো তোর মায়ের দিতে বল।
ও মা, দাও না।
কি অনুষ্কা পরে খাস, আগে তুই দিদির সাথে
কি?
অনুষ্কা
দাঁড়া।
পরে খা, পরে খা।
তাহলে এটা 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 কি এটা কি
বল কেমন ওইদিকে?
তোর রিয়াকশনটা পিসিকে জানা।
প্র্যাঙ্ক? না না, এটা কি প্র্যাঙ্ক ভিডিও হবে নাকি তোর কি মনে হচ্ছিল? প্রথমে কি মনে হচ্ছিল বিস্তারিত বল।
প্রথমে তোর কেকটা দেখে কি মনে হচ্ছিল?
আমরা তো এটা দেখি আবার আমি গেছিলাম, কিন্তু দেখলাম একটা কেক রয়েছে, তোরা বলছিস তোরা দিসনি।
না, সত্যি কথা বলতে তোমার রিয়াকশন নেওয়ার জন্য এটা বলা হয়েছে। ইভেন আমার ইভেন আমার ইউটিউব ফ্যামিলিও জানতো না যে তোমার জন্য এত
এটা কেকটা দেখে কি মনে হচ্ছিল?
না না,
কিছু প্ল্যান করা হবে।
এটা প্র্যাঙ্কই ছিল।
তুই পারবি। কত বড় একটা কেক সামনে এইভাবে তোরা একটু দেখবি।
এটা প্র্যাঙ্ক, that's your surprise.
আমি আবার ঠিক করে থাকবো। আবার
প্রাইসটা বেশি।
তা বলো, তোমার বার্থডে জন্য, ওর বার্থডে পঁচিশে নভেম্বর ছিল, তা তখন
একটা এক জায়গায় যাবো। সে আগে এমন কথা পাশে রাখা, এত বড় একটা কেক চলে গেল
দাঁড়া দাঁড়া
ওর বার্থডে ছিল পঁচিশে নভেম্বর, তো তখন কেক কাটা হয়নি, তেমন সেলিব্রেটও হয়নি।
ঘরে। মালটা এমনি তো
না, তখন তো exam চলছিল।
হ্যাঁ, তার জন্য তা আজকে ভাবলাম আমরা ওদের বাড়ি এসেছি।
কি বলো,
ওর এখন exam শেষ হয়নি, এখন একটা exam বাকি আছে।
না, এখনো দুটো বাকি আছে।
দুটো exam বাকি আছে।
আর তোর exam শেষ হয়ে গেছে তাই আর
তা আমার শেষ হয়ে গেছে দেখে আমি এসেছি, ওদের বাড়ি কয়েকদিন থাকবো। ওদের বাড়িতে বেশ কিছু ভিডিও শুট হবে আমাদের, তোমরা সবাই দেখতে থাকো।
এই রে তো জান, আমি বাড়ি যাব।
না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো অনুষ্কা।
দাও দাও দাও, বলো।
এই তো
Happy birthday to you, happy birthday to. যা চলে যা, হয়ে গেছে।
না না দাঁড়া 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 দাঁড়া, দে দে মা দে।
দাঁড়া, পুঁতি দিবি তুই?
না বুঝলাম না।
বাবা পুঁতি খাবে, পুঁতির মধ্যে কি আছে? পুঁতি খাবে বাবা।
দাঁড়া না, তোরে তো কাটি।
হ্যাপি বার্থডে,
না না, আগে অনুষ্কার খাওয়াই দে,
happy birthday to you. এই যে টু you. ঠান্ডা লাগছে, কি করবো? খাওয়াতে হবে টু you. পিসা খাওয়াইছিস? মুখেরটা খাওয়াবি না, এমনি খাওয়া লাগে। পিসা আগে, পিসা মুখেরটা দিয়ে দাও। হ্যাঁ, পিসি পিসি পিসি।
খাও না।
হুম, ভালো।
আর একটু দে তো।
ক্রিমটা কত সুন্দর।
একই ফ্লেভার, একই স্বাদ।
হুম, এটা ফ্লেভার আলাদা, এটা ভ্যানিলা।
এক একটা একই স্বাদ।
দাদু দাদু রে না,
এখন বেশি বেশি দরকার নেই, অল্প অল্প খা, পরে খাস। কি এখন ভাত খাওয়া।
হ্যাঁ, ভাত খেতে পারবি না নাহলে।
দাদু একটু দে, ঠাম্মা একটু দে, ব্যাস ছেড়ে দে।
এই দেখো আমার সাইড।
হ্যাঁ, তুই বের করে খাবো।
দাদু দে।
কিরকম কেকটার ভিতরে দেখি, ওরা কেকটার ভিতরে দেখি।
অনেক বড় গো কেকটা।
দারুণ খেতে।
হ্যাঁ,
ঠাম্মা দিছিস দারুণ খেতে। থাক থাক থাক,
একটুখানি খাও, একটুখানি খাও।
তুই মুখেটা দিলি কেন?
সব দিয়ে দে।
ও তোর সামাত আছে না?
এইগুলো ঘুরে রেখ।
হ্যাঁ। এই
ফটো ফটো এই একটা মানে কি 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 যাবে না।
হ্যাঁ, কি রে?
এই পারনি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, না হয়ে গেছে।
কেন ওরা পারেনি তো?
হ্যাঁ, পারে
না।
একদম হবো।
না,
তুই ভাবতে নেই, এটা তুই যা।
খাবো।
এগুলো না খাবি, কমেন্টে সবাই এখন বলবি ও বাজে মেয়ে।
কিন্তু ওর ভিডিও খেয়েছে এরকম নিয়ে।
আমার ভেঙে গেছে।
বলে দিয়েছে।
দাঁড়িয়েও।
আমি
তুমি খাওয়া দাওয়া করো, তোমার জন্য বড় হয় না।
হবে।
হবে।
ও
আবার করবে তো। কেন হয়েছে না ওর?
না, ওইটা আবার করবে কেন?
হ্যাঁ, ওই খাবো খাবো না, ভালো লাগছে না, আমি আমি খেলছি।
না না, একবার। না, যেটা সেটা খাও।
ও ঠিক আছে।
অত জোরে দিলে হবে
না না, দিদা দিদা।
এই তুই ভাত খেয়েছিস?
ও না, আমি আমি
পেয়েছিস?
ডাকলি কেন?
হ্যাঁ?
সরি।
কই?
হয়নি হয়নি হয়নি।
হয়নি?
না মামা, আমি সরে গেছি।
বাবা কি বোতল থাকি। হয়নি
এই হয়ে গেছে।
হয়নি।
হ্যাঁ ঠিক আইডিয়া করেছে, কোনটা কোনটা সরেছে, কোনটা কোনটা সরেনি।
হয়নি।
হয়নি না।
তুই সরিয়ে দিবি? হ্যাঁ
ঠিক টাইমে সরে যায়, এখন খেলছে কিন্তু।
না, তুই আমাকে সরাচ্ছিস কেন? ও সরাচ্ছি
না, এবার অঙ্কিতা কর।
হুম, এবার কর।
হয়নি। কেউ পাচ্ছে না, কেউ পাচ্ছে না, কেউ পাচ্ছে না।
তাহলে খেয়ে নে, আর আর করতে লাগবে না।
না না না, দাঁড়াও, দাঁড়াও।
আবার দেখছি, আবার দেখে দেখো।
ওই যে উনি আবার গেছে খেলতে গেছে, উনি আর খেলবে না তাহলে।
আর খেলবো না।
খেলতে হবে।
আর হয়ে গেছে আমাদের।
না না,
কেউ তো পেলো না।
ও, মেলানোর মতন তো খেলতে হবে।
হ্যাঁ।
মেলানো পর্যন্ত যাও, তাই
দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
দেখে নিল সব। কি গো, তুমি বাবা একদম ওই পিছনে যাও,
তুমি এখানটা আসো।
লাইনে থাকো।
আবার পিছনে যাও।
হ্যাঁ, পরপর তারপর দেখে নেবে, একজন দেখে নিলে হ্যাঁ, দেখে নিলে হবে না।
তারপর তুমি, তারপর মামা, তারপর আমি।
ঠিক আছে, আর কিছু করবো না।
মিলে গেছে। না আবার একশো টাকা রাখো।
জিনিস হাত থেকে
না মেলাও, আমি মেলাচ্ছি।
দাঁড়া, বৌদিটা মিলে গেছে।
চলো আমি চলে আসছি।
আবার হাতটা দেখলে হবে না, তুই ওদিকে ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা, ওদিকে।
হাত দেখলে বুঝতে পারবে না, হাত দেখলে বুঝতে পারবে না।
তোমরা তো দেখলেই আমরা বেশ কিছু গেমস আর আমাদের যে কটা ভিডিও শুট ছিল সেগুলো আমরা কমপ্লিট করলাম। তা আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.